মালদার গাজলে শনিবার থেকে একমাস ব্যাপী গাজলে দুয়ারে ব্লক সভাপতি কর্মসূচির সূচনা হলো। এদিন বৈরগাছি দুই অঞ্চলে বেশ ঘটা করে ঢাক বাজিয়ে একটি মন্দিরে পুজো দিয়ে তৃণমূলের একাধিক কর্মসূচি নজর কাড়ে। উপস্থিত ছিলেন গাজল তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি রাজকুমার সরকার, যুব তৃণমূলের সভাপতি সুরজিৎ সাহা সহ অন্যান্যরা। জানা গিয়েছে, আগামী এক মাস জুড়ে 15টি অঞ্চলে এমন উদ্যোগ নেওয়া হবে। 30 দিনে মোট 273টি বুথে ব্লক সভাপতি যাবেন কর্মীদের কাছে। মূলত আগামী দিনে বিধানসভা ভোটে প্রতিটি বুথ সংগঠনকে আরও শক্তিশালী, রাজ্যে সরকারের একাধিক প্রকল্পের প্রচার পৌঁছে দিতে এমন অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
परं पदं खलु तेन गृहीतं मातर्गङ्गे त्रयो भक्ता किल्त्वं नायमदत्ता।
অ্যাক্টিং তো আমি দেখাতাম, বুঝতে পারলে কি না?
এবারে সফল মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুয়ারে ব্লক সভাপতি, অর্থাৎ আমরা 30 দিন 15টি অঞ্চলে দুদিন করে রাত্রি যাপন করব। সেই সঙ্গে বুথ হচ্ছে আমাদের আসল শক্তি। বুথ সভাপতিকে উনি কেমন আছেন, সেই সঙ্গে ওই এলাকার সমস্ত মানুষের খোঁজখবর নেওয়ার জন্য ওনারা কেমন আছেন সেটা আমাদের প্রথম তাদের কাছে আমাদের জিজ্ঞাসা থাকবে যে আপনারা কেমন আছেন। সেই সঙ্গে আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 64টি প্রকল্প আছে, সেই প্রকল্পগুলি মানুষের কাছে কীভাবে তিনি পৌঁছেছেন তার প্রশাসনের মাধ্যম দিয়ে সেটা আমরা জানার জন্য এবং যারা পাননি তারা যাতে সেটা পান সেই সহযোগিতা করার লক্ষ্যে আমরা সকল নেতৃত্ব মিলে, জনপ্রতিনিধি মিলে আমরা বুথে বুথে আমরা রাত্রি যাপন করব। এটা হচ্ছে উদ্দেশ্য। সেই সঙ্গে আপনারা জানেন যে বাঙালি এবং বাংলার উপরে যে বিদ্বেষ, যে নির্যাতন বাঙালিদের উপরে, আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে যারা যাচ্ছেন আমাদের এই বাংলা থেকে, তাদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, মারধর করা হচ্ছে, সেই জন্য এবং গণতান্ত্রিকভাবে যে এসআইআর করছেন যে কেন্দ্রীয় সরকার, সেই কথাগুলি আমরা মানুষের দরবারে পৌঁছানোর জন্য আমরা বুথে বুথে আমরা আজকে এই বৈরগাছ টু অঞ্চল থেকে আমাদের সংকল্প নিয়ে আমরা মায়ের মন্দিরে পূজা দিয়ে আমরা শুরু করলাম আজকে আমাদের যাত্রা।
কতদিন চলবে?
দিন চলবে, 30 দিন আমরা আমাদের সমস্ত নেতৃত্ব মিলে আমরা এই বুথে বুথে রাত্রি যাপন করব, মানুষের সুখ দুঃখ ভাগ করে নেব, মানুষের পাশে আরও বেশি বেশি করে থাকা যায় সেই চেষ্টা আমাদের থাকবে।
আপনার নাম?
রাজকুমার সরকার, গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।